ওই পাশ থেকে দমদমার কিছু মনে হয় অটো ভ্যান যাচ্ছে, ওনাদের ভ্যানে উঠে আমরা এখন রওনা দেব। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BD Gram Bangla ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ গ্রামীণ একটি হাট দমদমা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। আজকে আমরা এই দমদমা হাটটি ঘুরবো। এখানে কৃষকেরা তাদের উৎপাদিত কি কি পণ্য সামগ্রী নিয়ে এসছেন, সেগুলি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বিষয়টি জানবো এবং বন্ধুরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাট কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। জোহরের নামাজের পর থেকে হাটুরিরা চলে আসেন, কৃষকেরা তাদের পণ্য নিয়েও চলে আসেন এই হাটে, আর বেচা বিক্রিও শুরু হয়ে যায় তারপর পরেই। আসুন, হাট কিন্তু জমে উঠেছে, আমরা এবার হাটে প্রবেশ করি, দাম দর জানার চেষ্টা করি। কিনছেন?
বহু বহু দাম।
কয় টাকা দিয়ে কিনছেন?
এই দুইটা কচু 50 টাকা নিছে।
50 টাকা নিচে। কি দিয়ে রান্না হবে?
হ্যাঁ, এই মনে করেন বড় মাছ, নলা, কাতল মাছ কিনে তুমি কিনবো।
মাছ কিনছেন? এখনই কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা, মাছ কেনেন, আমরা কাজ সেরে নেই, তারপর আপনার বাড়িতে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা, সমস্যা আমাদের দাওয়াত রইল ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
এই তিল নিয়ে আসি।
চাষ করছিলেন আপনি?
হ্যাঁ,
কতটুকু আনছেন আজকে তিল?
এই 6 কেজি ভাই।
6 কেজি। এটা তো আবার উপর থেকে চোচা ছাড়াতে হবে তাই না? ভর্তা যদি করে খাওয়া যাবে না?
হ্যাঁ, না চোষা না থাকলে খাওয়া দেবো
না, কত করে বিক্রি হবে?
তা যেহেতু 140 টাকা তো কিছু করতেছে না।
ও, 140 টাকা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
140 টাকা চাচ্ছেন, আর দাম কত বলে?
20 টাকা করতেছে,
120 টাকা। দেন নাই এখনো? আচ্ছা, আর কি আনছেন?
আর কিছু নেই।
ধুন্দল কার তাহলে? কাকা কি আনছেন? এই ধুন্দল আনছেন? কয় টাকা বিক্রি হবে ধুন্দল?
ও নেই কেন
নেয় না? তাহলে আমাকে দিয়ে দেন, আমি ফ্রি নিয়ে যাই, কেউ নেয় না যেহেতু। 1 কেজির মতো আছে না? 1.5 কেজি। কয় টাকা বিক্রি করবেন?
আর নিলেশন কথা বাজারে ঠিক নাই কে,
বাজার ঠিক নাই। আপনি কত চাচ্ছেন?
30 টাকা কেজি হয়।
30 টাকা। আচ্ছা, আচ্ছা, আবার শাকও আনছেন কিছু, খারমান শাক এটা না? এটা কয় টাকা আটি? 10 টাকা আটি। ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মাশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি কি আনছেন বিক্রি করার জন্য আজকে?
ভাই আলু আছে, মুখি আছে, পেঁয়াজ, কাঁচামরিচ।
অনেক কিছুই তো নিয়ে আসছেন। কাঁচামরিচ আজকে কত ভাই?
কাঁচা হলো 220 টাকা কেজি খুচরা।
খুচরা দাম কিছুটা কমছে মনে হচ্ছে গতকালের চাইতে।
জি, গতকাল 300 টাকা, আজ 220 টাকা।
গতকালের মাল স্টক হয় নাই আপনার কাছে?
না না, শেষ।
সব শেষ হয়ে গেছিল, তাহলে লস হয় নাই আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে বিক্রি হবে ভাইজান?
পেঁয়াজ 120 টাকা কেজি, 115, 120।
পেঁয়াজের দাম বাড়লো নাকি আবার?
জি, একটু বেশি।
আচ্ছা, ঢেঁড়স কত করে বিক্রি হবে?
ঢেঁড়স 50 টাকা কেজি।
50।
জি,
ঢেঁড়স সত্য কিনলাম গতকাল মনে হয় 40 টাকা।
দাম একটু বেশি, আমদানি নাই
সবজির দাম বাড়তেছে কেন ভাইজান?
ভাই, আমদানি কম।
পানির কারণে কি ফসল তলায় গেছে?
জি, পানির কারণে, বৃষ্টির কারণে, বৃষ্টির ফল নাই।
জমিতে ফসল নাই?
জি
ফসল নাই। আচ্ছা, ওইটা চিচিঙ্গা কয় টাকায় বিক্রি হবে?
জি, ওটা 30 টাকা কেজি।
চিচিঙ্গা 30 টাকা। তারপরে রাখছেন হচ্ছে আপনার কচু।
কচু, কচু 20 টাকা পিস,
কচু কি দাম? ছোট বড় যায়নি।
যায়নি 20 টাকা।
পটল,
পটল 40 টাকা কেজি,
পটল 40। তারপরে রাখছেন কচুর মুখী।
70 টাকা কেজি।
কচুর মুখী ভর্তা খেতেও মজা, আবার চিংড়ি মাছ দিয়ে খেতেও অনেক মজা।
জি,
আর আলু কত করে দিচ্ছেন?
আলু 55 টাকা, 60 টাকা।
আলু 55 আর 60 টাকা।
আর 60।
সর্বশেষে দেখতে পাচ্ছি ধুন্দল আনছেন কিছু।
জি, 30 টাকা কেজি।
ধুন্দল কত করে দিচ্ছেন? 30 টাকা কেজি। হাটে তো এখনো দেখতেছি তেমন ক্রেতা নাই। কয়টা থেকে আসে ক্রেতা এই হাটে?
এই 4টা থেকে 6টা পর্যন্ত ফুল কেনা বেচা, তা বাদে ধীরে ধীরে কম।
ধীরে ধীরে কমে যায়। আচ্ছা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক মালপত্র নিয়ে বসছেন তো, সব মশলা আইটেম।
জি। মশলা আসছে।
এই যে গুঁড়া মশলাগুলো, এগুলো কি নিজেই ভাঙান?
জি, জি, জি।
মানে হলুদ মরিচ কেনেন হাট থেকে, তারপর নিজেই গুঁড়া করেন।
নিজে করা করি।
হলুদ গুঁড়া কত করে দিচ্ছেন
দিচ্ছি এখন মনে করেন 400 টাকা কেজি, 500 টাকা, 500 টাকা।
কেজি? মরিচের গুঁড়া 500 টাকা। আর ধনিয়ার গুঁড়া
ওরা 300 টাকা,
300 টাকা। এটা বিক্রি করতেছেন জিরা, জিরা 700 টাকা।
700, 700, 700, 700 টাকা।
এবছর জিরার দাম একটু কম গেল, তাই না?
একটু কম গেল, গেলবার গেছিল বেশি অনেক।
অনেক ছিল। রসুন এটা ইন্ডিয়ান না, না এটা চায়না রসুন।
রসুন 200, 200, 200। এটা চায়না রসুন 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
এটা চায়না রসুন কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি।
জি, একটু কমছে, একটু কমছে।
দাম কমছে না এই দামই ছিল? একটু কমছে মনে হচ্ছে, হ্যাঁ।
হুম,
আর দেশি রসুন কত করে?
ওরা 200 টাকা চলছে।
200 টাকা। ওটা আপনারা কি ইয়ে থেকে আনেন, ওই পাবনা থেকে আনেন?
হুম, না, ওটা হলো যে বেড়া বেড়া বেড়া।
বেড়া, ওই তো পাবনাই তো, <laughs> পাবনা জেলা।
হ্যাঁ, ওটা পাবনা জেলা।
আদা কত করে দিচ্ছেন?
আদা হলো 280 টাকা বেচতেছি।
280 টাকা। আচ্ছা, আপনি মরিচ হলুদ এগুলা তো দেখতেছি যে একদম মানে আমান আমান বিক্রি করতেছেন না?
আমারও বিক্রি করি।
ও, গুঁড়াও বিক্রি করেন, আমানও বিক্রি।
আমার যে যেবা চায় হেবে দিই।
ও, হলুদ কত করে বিক্রি হচ্ছে শুকনাটা?
হলো 300 টাকা
হলুদ কি আড়ানির থেকে নিয়ে আসেন?
আড়ানি।
আর শুকনা মরিচ কত?
শুকনো মরিচ 400 টাকা, 320 টাকা, দেশিটা 320।
300 টাকা, 320।
জি
আর এই পাশে আমাদের মনে হচ্ছে কিছু ওই যে দেশি মশলাপাতি আছে, তাই না?
হ্যাঁ, আছে আছে আছে।
রাঁধুনি না এটা?
রাঁধুনি বর্তমান 400 টাকা কেজি।
400 টাকা। আচ্ছা, এই রাঁধুনি কোন এলাকায় চাষ হয়?
ওটা বেড়াই চাষ হয়
সিরাজগঞ্জের এলাকায় চাষ হয় না?
কম কম, এখানে কম কম, কিন্তু বেড়াতে বেশি।
ওরা এই মশলাপাতির চাষটা বেশি করে।
জি জি জি,
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ব্যবসা করেন।
আচ্ছা,
কাকার কাছ থেকে আমরা মশলাপাতির দামও জেনে নিলাম। সবজি আছে, মাছ আছে, হাটে ঘুরি, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করি।
করে।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ বলেছিল।
সরিষার তেল আপনিই ভাঙান?
সরষের তেল। হ্যাঁ, নিজে বাঙাল লাগে।
সোয়াবিনই তো বিক্রি করেন মনে হচ্ছে।
হ্যাঁ, সবই
কত করে বিক্রি হচ্ছে সোয়াবিন?
সবই নিলে 160 কেজি।
কেজি না লিটার? কেজি। আর সরিষা বিক্রি করতেছেন কত?
হচ্ছে হইলো 70।
আসসালামু আলাইকুম। কি কিনলেন ভাইজান?
এই তো মাছ আর শাকসবজির বাজার, তেলাপিয়া মাছ 220 টাকা কেজি।
শাকসবজি। তেলাপিয়া মাছ কিনলেন? কত করে নিল মাছ? 220 টাকা। আচ্ছা, ভাইজান বাজার কিন্তু করে ফেলছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
টুকটাক কিছু কিছু।
আপনারা কোথা থেকে মোকাম করেন?
এখান থেকে নিলাম, এই যে এখান থেকে
এখান থেকে নিয়ে পাইকারি এখানেই বিক্রি হয়, আবার এই হাটেই বিক্রি করেন।
এই হাটে বিক্রি করি। ফাঁকে কিনে
এখান থেকে নিয়ে এখানে বিক্রি করলে আল্লাহ দিলে লাভ থাকে।
কিছু কিছু থাকে, পাইকারি মাল কিনা কিছু কিছু।
আচ্ছা, পাইকারি কিনে খুচরা বিক্রি করলে কিছু টেকে। পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ বেচতেছি 120 টাকা কেজি,
পেঁয়াজের দাম বাড়তেছে। কচুর মুখী কত করে দিচ্ছেন?
70 টাকা কেজি বেচতেছি
বিক্রি করতেছেন 70 টাকায় খুচরা।
খুচরা।
কাঁচামরিচ কত আজকে?
কাঁচা মরিচ আজকে 220 টাকা কেজি,
220 টাকা কেজি। পটল
40 টাকা কেজি।
40 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, তো হাটে তো লোকজন কম দেখতে পাচ্ছি। হাট কি এরকমই না লোকজন আসে?
আসবো কিছু কিছু আসবো।
মানে দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ আদায় করে তারপর কেনা বেচা শুরু হয় না? আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। ধন্যবাদ। কাদাল কত করে বিক্রি হচ্ছে পিস? হ্যাঁ, 10 টাকা এক পিস। এটা কি কাঁচা কলার না সবজি কলার?
না, ওই কলা, ওই আইটিয়া কলা।
ও, বিচি কলা। বিচি কলারটা নাকি তিতা লাগে?
না না, ওটা মিষ্টি লাগে।
আনাজি কলাটা তিতা লাগে।
ও, বিচি কলারটা ঠিক আছে, আর যেটা কাঁচকলা ওইটা তিতা লাগে। 10 টাকা দরে বিক্রি হচ্ছে প্রতিটা কাদাল। ঠিক আছে, বিক্রি করেন। আপনি বিক্রি করতেছেন লাল শাক।
জি জি জি।
এত দুর্বল আটি বানাচ্ছেন কি জন্যে?
এ দেখেন না, বান আছে, বান বর্ষাইছে তো
শাক কম।
শাক কম।
আপনি চাষ করছেন?
জি জি।
ভিতরে তো 2-3 রকমের শাক মনে হচ্ছে।
ওই মনে করেন যারা ভেজাল টেজাল আছে।
আচ্ছা, সবুজ লাল মিশানো। আচ্ছা, ও আচ্ছা, ওই মিশায় দেয় না বীজ?
ওই বীজ যারা বীজ দিয়ে আছে বুঝছেন, ওরা ভেজাল করে দিছে।
ও আচ্ছা, এই আটি কয় টাকা?
ধরো তো 10টা ঠিক।
এই আটি 10 টাকা?
জি জি।
এত চিকন আটি 10 টাকায়? আচ্ছা,
খেতে নাই, পানি সে তলা জানিছে, এক খাবারে শেষ করে দিছে।
পানিতে সব তলায় গেছে। ও, তাহলে আবার পানি নামার পর আবার চাষ করবেন, আবার আবাদ করবেন।
আবার বলবো, হ্যাঁ বুনবো তো সার কোন পাবো না, এই বিষয়ে সংসারই চলে না, আর সার কোথায় পাবো?
কেন সার নাই? ও, সার পাচ্ছেন না। আচ্ছা, ভাইজান নিয়ে আসছে শাক।
এত বড় কথা, মাছের দামই হবে না,
ও, এক ডিশ বিক্রি করে মাছের দাম হবে না।
হবে না।
অনেক ধুন্দুল নিয়ে আসছেন তো ভাই,
জি ভাই, আনছি কিন্তু গাছে তো ধরে না।
গাছে ধরে না?
না,
না ধরলে এত ধুন্দুল কই পাইলেন?
বড় বর্ষায় মনে হয় যে আছে, নষ্ট আছে।
নষ্ট হয়ে গেছে। কতটুকু আনছেন ধুন্দুল?
এই কেজি 6 গোবো,
কত করে কেজি দিচ্ছেন?
30 টাকা 40 টাকা কেজি, 35 টাকা কেজি। এবার
30, 40, 35।
যে
আচ্ছা, 30, 35, 40 তিন দামে ধুন্দুল বিক্রি করতেছে ভাই।
যার কাছে যাওয়া বেচার বাড়ি যাওয়া বেশি।
আচ্ছা, যার কাছে যেরকম। আচ্ছা, আমাকে দেন তাহলে 20 টাকায়।
না, দেওয়া যাবো না, নিলে নিলে 30 টাকা দেওয়া যাবো।
ও, দেওয়া যাবে না, নিলে 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা যান।
কচি দেখে 1 কেজি ধুন্দল দেন আমাকে। এটা আমার মতো বুড়ো হয়ে গেছে।
হয় নাকি আপনার ভাঙ্গে নেন, ভেঙ্গে নেন। কষি।
এই নেন, হাট থেকে টাটকা 1 কেজি ধুন্দল কিনলাম। এখন দেখি চিংড়ি মাছ পাওয়া যায় নাকি। ডুবে পড়ে যা। হাটের এই পাশটায় জেলেরা মাছ নিয়ে বসে পড়েছেন। বিভিন্ন ধরনের মাছ আছে, কি কি মাছ আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি। দাদা নিয়ে আসছে বড় বড় পাঙাশ মাছ আর শিং মাছ। পাঙাশ কত করে বিক্রি হচ্ছে?
আর 200 টাকা কেজি ভাই।
আর শিং
শিং 400, 350।
চাষের তো না?
400, 400।
শিং বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকায়। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য আজকে?
কেদাল আছে, আপনার ডাটা আছে, বটবডি আছে, আমড়া আছে, পটল আছে, লেবু আছে, কাঁচকলা আছে, অনেক কিছুই আছে।
অনেক কিছুই নিয়ে বসছেন আজকে। সব তো কিনে আনা, তাই না?
সে সবই কেনা, ওই ডাটা করে শুধু বাড়ির থেকে আনা।
ও, ডাটাটাই শুধু চাষ করছেন আর সব কেনা।
হ্যাঁ জি, সব কেনা।
ডাটা কি দরে বিক্রি হচ্ছে?
এটা জোড়া 30 বা 10 টাকা পিস এরকম বেচা যায়।
বরবটি কত করে যাবে আজকে?
বটবটে 30 টাকা আটি।
হাফ কেজি রাটি?
হাফ কেজি, এটা মাপা নাই।
ও, মাপ ছাড়াই এক মুঠ?
মাপ ছাড়াই। হ্যাঁ জি, এক মিনিট।
এক মুঠ। আমরা উঠে গেছে।
আমরা 50 টাকা কেজি।
আমরা তো এখনো পরিপক্ক হয় নাই, তাই না?
পরিপক্ক হয় না, আমরা মিষ্টি, এখন বৃষ্টি বাড়তি হয়নি, সম্পূর্ণই খাওয়া যাবো।
বিচি বাড়তি হয় নাই, খাওয়া যাবে।
জি।
আচ্ছা, লেবু কত করে দিচ্ছেন?
লেবু একবারে ডাইরেক্ট 20 টাকা।
হালি?
হালি না, কেজি। কেজি হ্যাঁ, একবার সস্তা দাম, কেজি হিসাবে বিক্রি।
কেজি? ও, কেজি হিসাবে বিক্রি হচ্ছে। তার মানে বর্ষার সিজনে লেবুর দাম কম থাকে, লেবু বেশি হয় তখন, না?
কম থাকে, জি।
আচ্ছা, পটল কত করে দিচ্ছেন ভাইজান?
পটল 1 কেজি 40 টাকা, 35 টাকা এরকম।
আর কাঁচকলা?
কাঁচকলা 20 টাকা হালি।
ব্যবসা বাণিজ্য চলতেছে ভালোই?
চলে টুকটাক
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ব্যবসা করেন, আমরা হাট ঘুরতে থাকি।
ইনশাআল্লাহ।
ভাইয়ের বাড়ি কোথায়?
দমদমা।
দমদমাতে। এখানে হাটে আসছেন কি হাট করতে?
হাটের তরকারি কিনে, মাছ তরকারি কিনবে আছি।
মাছ তরকারি কিনতে আসছেন। মাছ কিনছেন? কেনেন নাই? কি মাছ কিনতে আসছেন?
কিনি নাই।
কেনেন নাই এখনো? ভাই, পাঙাশ কত করে বিক্রি হচ্ছে?
180 টাকা।
180 টাকা।
জি।
আচ্ছা, একটা মাছ মাপেন তো।
কোনটা 48 টাকা হয়েছে, 200।
248 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এই মাছটা ওনাকে দেন। পাঙাশ মাছ খান? মাছ খান, এই মাছ খান?
মাছ ব্যাগ মাছই খাই আবার।
খান। বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে আপনার? কে কে আছে? ছেলে মেয়ে কে কে আছে?
তিনটো।
তিন ছেলে মেয়ে। কি করেন আপনি?
সব ঢাকা পলাইছে।
ঢাকা পলায় গেছে কেন?
দুটো পলাইছে।
ও আচ্ছা, তাহলে বাড়িতে এখন আপনিই আছেন। আচ্ছা, ঠিক আছে, দেন মাছটা ওনাকে দেন। নেন মাছটা নিয়ে যায় বাসায় রান্না করে খায়েন আজকে। নেন
মাছের আমার
নেন
এই মাছের আমার কাছে নাই।
নেন নেন, আপনি নেন নেন, বাসা নিয়ে যায় সবার সাথে খাওয়া দাওয়া করেন আজকে। হ্যাঁ,
দোয়া করেন টাকার জন্য।
এই কাঁকরোল তুমি নিয়ে আসছো?
হ্যাঁ।
কয় টাকা বিক্রি হচ্ছে?
15 টাকা শের।
হ্যাঁ, কত?
20 15টা দিছ,
15 টাকা সের।
15 টাকা কেজি।
15 টাকা সের বিক্রি হচ্ছে কাঁকরোল। শুধু এই কাঁকরোলই নিয়ে আসছো, আর কিছু আনো নাই?
না।
আসসালামু আলাইকুম ভাইজান, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ কোন রকম চালাই যাচ্ছে।
কি কি মাছ আনছেন আজকে?
ওই যে চান্দা আনছি, পুঁটি আনছি, নলা আনছি, মিরকি আনছি, তেলাপিয়া আনছি।
আপনারা কোথা থেকে মাছ আনেন?
আমরা ওই এমরা সিরাজগঞ্জ রোড আমার চরে রাখা সেই জায়গা।
রোডের থেকে আনেন?
হ্যাঁ, রোডে।
এটা কোথাকার মাছ?
এটা নদীর মাছ।
কোন নদীর?
এটা মনে হয় যে ফুলজোরের নদী।
ফুলঝর নদীর মাছ।
হ্যাঁ, ফুলজোর নদীর মাছ।
ওটা কত করে বিক্রি হবে
এটা এখন বিক্রি হবে 500 কেজি।
কেজি? আর ওই কিছু দেখতেছি, মৃগেল দেখতেছি।
হ্যাঁ, মিরকায় ছোটোটা 200 টাকা, ওটা 250 টাকা।
আর তেলাপিয়া কত দিবেন?
তেলাপিয়া 200 টাকা কেজি।
পুঁটি?
পুঁটি 240 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। মিয়া ভাই ভালো আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কি কি আনছেন?
এই সিলভার মাছ, পুঁটি, বাংনা, নলা, তেলাপিয়া। এই
বড় মাছ কই? সব তো ছোট ছোট মাছ।
মুহামে নাই, পাই নাই।
পান নাই আজকে? সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার 150 টাকা কেজি,
আর পুঁটি?
পুঁটি 200 টাকা কেজি,
নওলা কত দিবেন?
নলা 200।
200। কিছু কিছু দেশি মাছ নিয়ে বসে পড়ছে বড় ভাই, বেচা বিক্রি ভালোই চলতেছে, প্রচুর ক্রেতা। আমরা মাছের দাম কেমন এই হাটে সেটা একটু দেখার চেষ্টা করতেছি।
40 টাকা দেন। মাপছে যে এই পেঁচালা থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ যে আল্লাহ আল্লাহ যেভাবে চালাইতেছে এটি হাজার হাজার শুকরিয়া নাকি।
আলহামদুলিল্লাহ।
আর আল্লাহ
কয় রকম শুটকি রাখছেন আজকে?
আজকে তো আছে 1 2 3 4 5 6 7 8 9 10 10 11 পদ আছে।
10 পদের, 11 পদ। এর ভিতর সবচেয়ে দামি কোনটা আপনার কাছে?
এই চেলা, চেলা, এই যে বড় চেলা, ওরও বিক্রি হয় হলো 80 টাকা সব হয়েছে, 800 টাকা কেজি।
চেলা। এটা কত করে বিক্রি হবে? 800 টাকা কেজি। আর সবচেয়ে কম দামের শুটকি কোনটা?
জি, কম দামের ভিতরে আছে হলো একটু ওই যে সাদা, ওইটা আছে কম দামের, ওইটা হলো নিচে দাম।
হ্যাঁ,
আর এই যে ইসে আছে চিংড়ি, এইটা এই চিংড়ি, তারপরে এইটা না, এইটার দাম বেশি।
এই চিংড়ি। ও, এটার দাম বেশি। এটা কত বিক্রি হবে?
এইটা বিক্রি করি আমরা 800 টাকা করে, 800 টাকা।
800 টাকা। আর এইগুলো,
এইটা হলো 400 টাকা, এইটা হলো কম দাম।
এই হচ্ছে সবচেয়ে কম দামের,
400 টাকা হলো নিম্নের, আর নিচে আর নাই, কোনো শক্তি নাই।
কোনো শুটকি নাই। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আলহামদুলিল্লাহ।
হাটে ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত আর ক্লান্ত হয়ে গেছি। বটগাছের নিচে মচমচে সিঙ্গারা ভাজতেছে, একটু সিঙ্গারা খেতে হবে। ভাই কি সিঙ্গারা ভাজতেছেন? গরম। কিসের সিঙ্গারা, আলুর না পেঁপের? ও পেঁপের না, ও, আলুর তো অনেক দাম, আলু দিয়ে বানায় পোষানো যাচ্ছে। কয় টাকা পিস? দেন সিঙ্গারা দেন আমাদেরকে, দিতে থাকেন দেখি আমরা পুরার আপনার ওই ঝাঁকা যা আছে সব খেয়ে ফেলবো। বিসমিল্লাহ। ভাই সিঙ্গারা দিল, আমরা হাটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, ক্ষুধার্ত হয়ে গেছি, গরম সিঙ্গারা খাই। বিসমিল্লাহ। না, সিঙ্গারার ভিতর আলু আছে, ফাঁকা না, স্বাদও আছে। অবশ্য যে ক্ষুধার্ত হয়ে গেছি, এখন যা খাবো তাই মজা লাগবে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার দমদমা হাটে। গ্রামীণ একটি ছোট হাট, বেশ সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন বটগাছের নিচে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসছেন বিক্রি করার উদ্দেশ্যে। আর আশেপাশ থেকে গ্রামের লোকজন আসছেন, হাটুরেরা আসছেন সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য আছে তাদের সেগুলো ক্রয় করার জন্য। হাট বেশ জমে উঠেছে নামাজের পরপরই, এখনও ক্রেতারা আসছেন, বেচা বিক্রি চলছে। তো আমরা হাট ঘুরলাম, বাজার ঘুরলাম এবং সমস্ত কৃষিপণ্য এই হাটে কেমন দামে বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানলাম এবং বন্ধুরা আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।